এই পৃথিবীতে অনেক ভবন থাকতে পারে, কিন্তু তাজের মতো আর কোনো ভবন নেই, কারণ একজন রাজা তার হৃদয় দিয়ে তৈরি করেছিলেন এই তাজমহল। তাজমহল শিল্পের একটি সুন্দর উদাহরণ, যা সতেরো শতকের মোগল সম্রাট শাহজাহান তার সবচেয়ে প্রিয় বেগম মমতাজ মহলের স্মরণে তৈরি করেছিলেন। সেই ভবনটি যত সুন্দর ততই রহস্যে ভরা, এবং এই ভবনটিকে ঘিরেই কিছু না কিছু বিতর্ক ঘুরপাক খাচ্ছে। সবচেয়ে বড় রহস্য তাজমহলের বাইশটি বন্ধ কক্ষের রহস্য। এই কক্ষগুলি কেন বন্ধ? হিন্দু দেবদেবীদের মূর্তি কি তাদের মধ্যে লুকিয়ে আছে? তাজমহল কি সত্যি শিব মন্দির ভেঙে তৈরি করা হয়েছিল? আর সবচেয়ে বড় কথা, তোমরা কি জানো কিভাবে তাজমহল সিমেন্ট ছাড়াই তৈরি করা হয়েছিল, যেখানে আজ বড় বড় ভবন এবং সেতু সিমেন্ট দিয়ে তৈরি এবং যার স্থায়িত্ব একশো বছর, কিন্তু তাজমহল সিমেন্ট ছাড়াই তৈরি। তাহলে এটি প্রায় তিনশো পঞ্চাশ বছর ধরে এত শক্ত হয়ে দাঁড়িয়ে আছে কিভাবে? তারপর যত বড় ভূমিকম্প আসুক বা কোনো প্রাকৃতিক দুর্যোগ আসুক না কেন, তাজমহল ঠিক সেখানেই দাঁড়িয়ে আছে কিভাবে? এবং আপনি কি জানেন যে সেই সময় তাজমহল তৈরি করতে কত টাকা ব্যয় হয়েছিল এবং কেনই আজ পর্যন্ত তাজমহলে কোনো কৃত্রিম আলো লাগানো যায়নি? বন্ধুরা, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ এই ভিডিওতে আপনি তাজমহলের এমন বাইশটি গোপন রহস্য সম্পর্কে জানতে পারবেন যা আপনি আগে কখনো শোনেননি। ভিডিও লাইক করুন এবং ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন শুরু করি। তো বাইশ নম্বর রহস্য থেকে শুরু করি। তাজমহলের গোপন রহস্যের মধ্যে প্রথম রহস্যটি তাজমহলের ভিত্তির সাথে সম্পর্কিত। যেহেতু তাজমহল যমুনা নদীর কাছে অবস্থিত, তাই এত আর্দ্র বালুকাময় মাটিতে যে কোনো ভবনের ভিত্তি তৈরি করা অবশ্যই একটি কঠিন কাজ। তবে আমাদের সেই সময়ের মুঘল সুলতানদের প্রকৌশলীদের কৃতিত্ব দিতে হবে, যারা এত আর্দ্র জমিতে এত শক্তিশালী ভিত্তি তৈরি করেছিলেন, যার কারণে এত বড় ভবন এখনো নিরাপদে এবং সুস্থভাবে দাঁড়িয়ে আছে। আসলে তাজমহলের ভিত্তি তৈরি করার সময় এর চারপাশে অনেক কূপ খনন করা হয়েছিল। এই কূপগুলিতেই ইট এবং পাথর রেখে আবলুস এবং মেহগনি কাঠ দিয়ে তাজমহলের ভিত্তি তৈরি করা হয়েছিল। এই কূপগুলি তাজের ভিত্তি মজবুত করে। আবলুস এবং মেহগনি কাঠের একটি বিশেষ বৈশিষ্ট্য হলো যে যত বেশি আর্দ্রতা পাবে তত বেশি মজবুত হবে, এবং এই কাঠগুলি তাজের কাছে প্রবাহিত যমুনা নদীর জল থেকে আর্দ্রতা পায়। প্রতি বছর যমুনার জলের স্তর হ্রাস পাচ্ছে এবং কাঠের আর্দ্রতার অভাব রয়েছে। এই কারণেই দু হাজার দশ সালে তাজে ফাটল দেখা গেছে।
এর পরের রহস্য হচ্ছে একুশ নম্বর। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে তাজমহলের চারপাশে চারটে মিনার একে অপরের সাথে লম্বভাবে দাঁড়িয়ে আছে। এর অর্থ হলো তাজমহলের চারটি মিনার সোজা নয়, বরং চারটি বাইরের দিকে সামান্য হেলে আছে এবং এগুলি এমনভাবে তৈরি করা হয়েছে যাতে ভূমিকম্পের মতো দুর্যোগের সময় যদি পড়েও যায় তবে বাইরের দিকে পড়ে যাবে। রহস্য নম্বর কুড়ি, অনেক দর্শনার্থী যারা তাজমহল দেখতে আসছেন তারা এটা জানেন না যে তারা যেটা সামনে দেখছেন সেটা তাজমহলের পেছন দিক। যেটা শাহী দরজা সেটা নদীর কিনারার উল্টো দিকে। মুঘল আমলে তাজমহলে যাওয়ার জন্য নদী একমাত্র রাস্তা ছিল। বাদশাহ এবং তার মেহমানরা নদীপথে নৌকাতে করে সেখানে পৌঁছতেন, সেটাই ছিল একমাত্র রাস্তা। রহস্য নম্বর উনিশ, যারা তাজমহল তৈরি করেছিলেন তাদের হাত নাকি কেটে ফেলা হয়েছিল, এমন একটি গুজব প্রচলিত আছে। কিন্তু একদিনে তাদের হাত কেটে ফেলা সম্ভব? এত শ্রমিকের হাত কেটে ফেলা সম্ভব নয়। যদি এমনটা হতো তাহলে হাত কাটা শুরু হওয়ার সাথে সাথেই অনেক শ্রমিক পালিয়ে যেত এবং ঐতিহাসিকভাবে দেখলে এই ঘটনার কোনো প্রমাণ নেই। রহস্য নম্বর আঠেরো, কুতুব মিনার ভারতের সবচেয়ে উঁচু মিনার। তবে আপনি হয়তো জেনে অবাক হবেন যে তাজমহলের উচ্চতা কুতুব মিনারের চেয়েও বেশি। তাজমহল তিয়াত্তর মিটার উঁচু এবং কুতুব মিনারের উচ্চতা বাহাত্তর দশমিক পাঁচ মিটার। রহস্য নাম্বার সতেরো, বাইশটি কক্ষের রহস্য তাজমহলের সাথেও জড়িত, যার সম্পর্কে লোকেরা বলে যে হিন্দু দেবদেবীর মূর্তিগুলি সেই বাইশটি কক্ষে তালাবন্ধ। আসলে বন্ধুরা, যখন এই গুজব আরো ছড়িয়ে পড়তে শুরু করে এবং কিছু মিডিয়ার লোকেরা জোর করে সোশ্যাল মিডিয়ায় বিতর্ক চালিয়ে যায়, যার কারণে এএসআই সূত্র ইন্ডিয়ান এক্সপ্রেসকে জানায় যে বাইশটি কক্ষ আসলে কক্ষ নয় এবং একটি দীর্ঘ করিডোর যার উপর দরজা স্থাপন করা হয়েছে এবং এটি নয় যে এই বন্ধ দরজাগুলি শতাব্দী ধরে খোলা হয়নি। এএসআই কর্মীদের মতে এই বন্ধ দরজাগুলি প্রতি এক থেকে দুই সপ্তাহে খোলা হয়, ভেতরটা পরিষ্কার করা হচ্ছে। এত কিছুর পরেও প্রচার থামছিল না। এরপর আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার এই বন্ধ কক্ষগুলির ভেতরের ছবি প্রকাশ্যে দেখিয়েছেন। দেখুন এই কক্ষগুলির ভেতরের দৃশ্য দেখতে এরকম। আগ্রার প্রধান এ কে প্যাটেল ইন্ডিয়া টুডেকে জানিয়েছেন, বলা হয়েছে যে এই ছবিগুলি এখন এএসআই এর ওয়েবসাইটে সরাসরি পাওয়া যাবে এবং যে কেউ তাদের ওয়েবসাইটে গিয়ে এই ছবিগুলি দেখতে পারবেন। রহস্য নম্বর ষোলো, সিমেন্ট ছাড়া এত বড় স্মৃতিস্তম্ভ কিভাবে দাঁড়ালো? অথচ সিমেন্ট আবিষ্কার হয়েছিল আঠারোশো চব্বিশ সালে ইংল্যান্ডে বসবাসকারী এফসডিন নামে একজন বুদ্ধিমান ব্যক্তি এবং তিনি বিশ্বের প্রথম সিমেন্ট কোম্পানি গঠন করেছিলেন, যার নাম ছিল পোর্টল্যান্ড সিমেন্ট। তাজমহল নির্মাণ কাজ শুরু হয়েছিল ষোলোশো একত্রিশ সালে এবং সম্পন্ন হয়েছিল ষোলোশো তিপ্পান্ন সালে, কিন্তু এটি সিমেন্ট ছাড়া তৈরি করা হয়েছিল, যার কারণে আজ পর্যন্ত একটিও ফাটল দেখা যায়নি। প্রকৃতপক্ষে সিমেন্ট আবিষ্কারের আগে নির্মাণের জন্য একটি বিশেষ ধরনের পেস্ট ব্যবহার করা হতো এবং তাজমহল তৈরিতে ব্যবহৃত গোপন পেস্টটি তৈরি করা হতো গুড়, বাতাসা, বেলগির জল ইত্যাদি অনেক জিনিস মিশিয়ে। রহস্য নম্বর পনেরো, তাজমহলের নির্মাণ কাজ শুরু হয়েছিল ষোলোশো একত্রিশ সালে এবং ষোলোশো তিপ্পান্ন সালে প্রায় বাইশ বছর ধরে কুড়ি হাজার শ্রমিকের কঠোর পরিশ্রমের পর এই অনন্য ভবনটি খোদাই করা হয়েছিল। তাজমহল নির্মাণের জন্য হীরার মতো পরীক্ষা করে সবকিছু নির্বাচন করা হয়েছিল। তাজমহলের দেওয়ালে খোদাই করার কৌশলটি ইতালীয় কারিগরদের কাছ থেকে শেখা হয়েছিল। পাথর খোদাইকারী কারিগরদের উজবেকিস্তানের বুখারা থেকে ডেকে আনা হয়েছিল। পাথরের উপর ক্যালিগ্রাফি করা কারিগররা ইরান থেকে এসেছিলেন এবং পাথর খোদাই করার জন্য বেলুচিস্তান থেকে কারিগরদের ডাকা হয়েছিল। রহস্য নাম্বার চোদ্দ, আঠারোশো সাতান্ন সালে বিপ্লবের সময় ব্রিটিশরা তাজমহলের অনেক ক্ষতি করে। তারা তাজমহলের দেওয়াল থেকে ল্যাপিস ল্যাজুলির মতো অনেক মূল্যবান রত্ন খোদাই করে তুলে নিয়েছিলেন। রহস্য নম্বর তেরো, বন্ধুরা, তাজমহলের মূল গম্বুজটি এক সময় সোনার তৈরি ছিল, কিন্তু উনিশ শতকের শুরুতে সোনার কলসটি ব্রোঞ্জের কলস দিয়ে প্রতিস্থাপিত করা হয়। রহস্য নম্বর বারো, তাজমহলকে ডিজাইন করেছিল তা নিশ্চিতভাবে বলা যায় না, তবে বলা হয় যে সাঁইত্রিশ জন একটি দল একসাথে তাজমহলের মানচিত্র তৈরি করেছিলেন এবং এই সাঁইত্রিশ জন স্থপতি তৈরি করেছিলেন। পৃথিবীর দূর দূরান্ত থেকে তাদের ডাকা হয়েছিল। রহস্য নাম্বার এগারো, ষোলোশো তিপ্পান্ন সালে যখন তাজমহলের নির্মাণ কাজ সম্পন্ন হয় তখন তার নির্মাণ ব্যয় ধরা হয়েছিল কোটি কোটি টাকা। সেই অনুযায়ী যদি আজ তাজমহল তৈরি হয় তাহলে এটি তৈরি করতে কমপক্ষে সাতান্ন মিলিয়ন ষাট কোটি টাকা লাগবে। রহস্য নম্বর দশ, আমরা যত দূরে তাজমহল দেখতে পাই ততই এটি আমাদের কাছে বড় মনে হয়, কিন্তু যতই আমরা এর কাছে যাই ততই ভবনটি ছোট হতে থাকে। তাজমহল দিনের চারবার রং বদলায়। উদাহরণস্বরূপ যদি আপনি এটি ভোর চারটায় দেখেন তাহলে এটি কালো দেখাবে, সকালে আবার আলোর এটি গোলাপি দেখাবে, দিনের বেলায় এর রং দুধের মতো হয় এবং পূর্ণিমা রাতে তাজমহল সোনালি দেখায়। কিন্তু আজ পর্যন্ত কেউ এর রহস্য উদ্ঘাটন করতে পারেননি। রহস্য নাম্বার নয়, তাজমহলে একটি গোপন দরজাও আছে যা যমুনা নদীতে খোলে, কিন্তু কেউ তা জানে না। আসলে শাহজাহান তার প্রাসাদ থেকে তাজমহলে যাওয়ার জন্য এই দরজাটি ব্যবহার করেছিলেন। উদাহরণস্বরূপ তার মৃত্যুর পর এটি বন্ধ হয়ে যায়। রহস্য নাম্বার আট, তাজমহল তৈরির জন্য রাজস্থানের মাকমারা থেকে সাদা মার্বেল আনা হয়েছিল।
ইনলে এবং স্ফটিক চীন থেকে আনা হয়েছিল। ল্যাপাস লেসলি আফগানিস্তান থেকে এনেছিলেন এবং কর্নেলিয়ান আরব থেকে এনেছিলেন। মোট বিশ্বের বিভিন্ন দেশ থেকে আঠাশ ধরনের মূল্যবান রত্ন আনা হয়েছিল এবং সাদা মার্বেল স্থাপন করা হয়েছিল। বিদেশ থেকে আগ্রায় সমস্ত জিনিস আনার জন্য এক হাজারটিরও বেশি হাতি ব্যবহার করা হয়েছিল। রহস্য নম্বর সাত, তাজমহল আসলে শাহজাহানই তৈরি করেছিলেন। এর পিছনে অনেক তথ্য রয়েছে। যেমন কিছু লোক বিশ্বাস করে যে তাজমহল আসলে তেজো মহালয়া নামে একটি হিন্দু শিব মন্দির ছিল। আসলে বন্ধুরা, আঠারোশো উননব্বই সালে একজন ভারতীয় লেখক P N Oak Taj Mahal the true story নামে একটি বই লিখেছিলেন। এই বইয়ে তিনি অনেক যুক্তি দিয়ে দাবি করেন যে তাজমহল সমাধিস্থলে পরিণত হওয়ার আগে এটি একটি শিব মন্দির ছিল এবং এর নাম ছিল তেজো মহালয়া। দু হাজার সালে পি এন ওক তার বক্তব্য প্রমাণের জন্য তাজের স্থান খননের জন্য সুপ্রিম কোর্টে একটি আবেদন করেন, যা সুপ্রিম কোর্ট খারিজ করে দেয়। ভারতীয় প্রত্নতাত্ত্বিক জরিপ অনুসারে তাজমহল এক সময় একটি শিব মন্দির ছিল। কোনো প্রমাণ নেই, বরং শাহজাহান তাজমহল তৈরি করেছিলেন তার প্রমাণ ইতিহাসে পাতায় পাওয়া যায়। রহস্য নম্বর ছয়, চীন, বাংলাদেশ, কলম্বিয়ার মতো অনেক দেশে তাজমহলের অনুকরণে তৈরি ভবন রয়েছে এবং ভারতে এমন আরও একটি ভবন রয়েছে যার নাম বিবিকা মাকবারা। এই ভবনটি মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদে অবস্থিত এবং এটি সতেরো শতকের শেষের দিকে তার মা দিলরাস বানু বেগমের স্মরণে মুঘল সম্রাট আজম শাহ দ্বারা নির্মিত হয়েছিল। এটি তাজমহলের আদলে নির্মিত হয়েছিল। এই সমাধির গম্বুজটি তাজমহলের গম্বুজের চেয়ে ছোট এবং শুধুমাত্র এই গম্বুজটি কালো মার্বেল দিয়ে তৈরি। বাকি নির্মাণ কাজ প্লাস্টার দিয়ে করা হয়েছিল। রহস্য নম্বর পাঁচ, একটি গল্প বিখ্যাত যে শাহজাহান যমুনা নদীর ওপারে কালো মার্বেল দিয়ে আরো একটি কালো তাজমহল তৈরি করতে চেয়েছিলেন। কথিত আছে যে শাহজাহান মমতাজের মতো নিজের জন্য একটি সমাধি তৈরি করতে চেয়েছিলেন, কিন্তু কালো তাজমহল তৈরি করার আগেই ঔরঙ্গজেব তাকে কারাগারে বন্দী করেছিলেন। কিন্তু ইতিহাসবিদরা বলেছেন যে এগুলি পরের তৈরি করা বানানো গল্প। যে স্থানে শাহজাহান কালো তাজমহল তৈরি করেছিলেন বলে জানা যায়, সেখানে বেশ কয়েকবার খনন কার্য করা হয়েছে, কিন্তু এমন কোনো প্রমাণ পাওয়া যায়নি যা থেকে বোঝা যায় যে শাহজাহান একটি কালো তাজমহল তৈরি করতে চেয়েছিলেন। রহস্য নম্বর চার, তাজমহলের সবচেয়ে বেশি জনপ্রিয় কারণ এর নির্মাণের সাথে সম্পর্কিত আশ্চর্যজনক প্রেমের গল্প। শাহজাহান তার বেগম মমতাজ মহলের স্মরণে এই ভবনটি তৈরি করেছিলেন। মমতাজের আসল নাম ছিল অর্জুন মান্দ বানু বেগম। শাহজাহান তার নাম রাখেন মমতাজ মহল, যার অর্থ প্রাসাদের সবচেয়ে মূল্যবান রত্ন। মাত্র আটত্রিশ বছর বয়সে তার চোদ্দতম সন্তানের জন্ম দিতে গিয়ে মারা যায়। ছেলের জন্ম দিতে গিয়ে মমতাজ মারা যায়। সে সময় তিনি বহরমপুরে ছিলেন। সম্রাট তার বেগমের মৃত্যুতে খুবই দুঃখিত হয়েছিলেন, যেন তার জীবন ধ্বংস হয়ে গেছে। এবং অবশেষে শাহজাহান তার স্মরণে তাজমহল নির্মাণ আদেশ জারি করেন। রহস্য নম্বর তিন, প্রথম মমতাজকে বহরমপুরে সমাহিত করা হয়েছিল। এরপর শাহজাহান তাজমহল নির্মাণ শুরু করেন। এরপর মমতাজের মৃতদেহ বহরমপুর থেকে বের করে তাজমহলে যেখানে তৈরি হচ্ছিল তার কাছে একটি বাগানে সমাহিত করা হয়। তাজমহল প্রস্তুত হতে বাইশ বছর সময় লেগেছিল। ততক্ষণ পর্যন্ত মমতাজের মৃতদেহ বাগানে নির্মিত কবরে সমাহিত ছিল। পরে এটি তাজমহলের ভিতরে মূল গম্বুজের নিচে সমাহিত করা হয়। রহস্য নম্বর দুই, যখন শাহজাহান সম্রাট হয় তখন ছিল মুঘল সুলতানদের স্বর্ণযুগ। চারিদিকে শান্তি ও সমৃদ্ধি ছিল। প্রাসাদের জন্য সম্রাটের আদেশ ছিল সর্বোচ্চ। শাহজাহানের রাজত্বকালে কোনো যুদ্ধ হয়নি। এটি ছিল দুর্দান্ত জাঁকজমক, বিলাসিতা এবং আরামের সময়। সম্রাট বড় বড় ভবন নির্মাণের প্রতি আগ্রহী ছিলেন। তিনি ভারতের প্রাচীন ইতিহাসকে মুঘল স্থাপত্যের সাথে একীভূত করেছিলেন। রহস্য নম্বর এক, শাহজাহান জানতেন যে এই সমস্ত সম্পদ, এই ক্ষমতা, এই জাঁকজমক একদিন শেষ হয়ে যাবে। তিনি ভেবেছিলেন যে এমন কিছু স্মরণীয় করা উচিত যা চিরকাল স্থায়ী হবে, এবং শাহজাহান তার স্ত্রীর স্মরণে তাজমহল তৈরি করেছিলেন। আজ রাজা আর কেউ নেই, তার শাসন আর নেই, তার সুলতানি শেষ হয়ে গেছে, অনেক যুগ পেরিয়ে গেছে। একমাত্র তাজমহলই রাজার শতাব্দী প্রাচীন প্রেমের গল্প নিজের মধ্যে সংরক্ষণ করে রেখেছে। প্রকৃতির কোলে চাঁদের মতো ঝলমলে এই বিশাল ভবনটি শতাব্দীর পর শতাব্দী ধরে দুই প্রেমিক প্রেমিকার প্রেমের গল্পের বলে আসছে এবং শতাব্দীর পর শতাব্দী ধরে তা বলেই যাবে। বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে।